এখনো কি ভয় করে তাকবীর দিতে হবে? একটা সময় ছিল তাকবীরটা দেওয়া বন্ধ ছিল, কথা বলে ঠিক না ঠিক? সেই পরিবেশটা আল্লাহ করে দিয়েছে, ভয় কিসের? না লজ্জা লাগে? যারা লজ্জা করে, শ্বশুরকে আব্বা বলে ডাক দিতে লজ্জা করে না, আল্লাহকে আল্লাহ বলে ডাক দিতে লজ্জা করে। কথা বলেন ঠিক না ঠিক? সবাই আর তাকবীর দিবে ইনশাআল্লাহ। কোরআনুল কারীম তেলাওয়াত করা শেষ, সাথে সাথে কি দিতে হবে? আল্লাহু আকবার। পারবেন ইনশাআল্লাহ? যখনই আমি হাত তুলবো এভাবে ঠিক বেঠিকের আওয়াজ দিতে হবে, পারবেন ইনশাআল্লাহ? দেখা যাক কারা কারা সচেতন, কারা কারা অচেতন। وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا। এ মুসলমান ভাই, এ পঞ্চগড়ের সদরের ভাই গো, তেতুলিয়ার ভাই গো, জীবনে কত ওলামায়ে কেরামের জবান দিয়ে তাফসীর শুনেছ, কত ধরনের বক্তাদের জবান দিয়ে কোরআনুল কারীমের তেলাওয়াত শুনেছ, কত প্রকার তাফসীর মাহফিলে তোমরা উপস্থিত হয়েছো। আজকে তোমরা শুনে নাও, জীবনের শেষ তাফসীরুল কোরআন মাহফিল বলে শুনে নাও। হতে পারে আজকে ময়দান থেকে আমরা চলে যাব, জীবনে মনে হয় আর কোনোদিন তাফসীর মাহফিলে আসার ভাগ্য আমাদের হবে না। বিগত বছর দু হাজার তেইশে আপনারা বন্ধু বান্ধবদের সাথে তাফসীরুল কোরআন মাহফিল উপস্থিত হয়েছেন। এমন বন্ধু এখন এই দুনিয়ার জমিনে নাই আপনাদের। আজকে তাফসীর মাহফিলে আসতে পারে নাই, সে অন্ধকার কবরে শায়িত রয়েছে। এ ভাই, দেখতে দেখতে আপনার ষাট বছর অতিক্রম হয়ে গেল, দেখতে দেখতে পঞ্চাশ বছর অতিক্রম হয়ে গেল, দেখতে দেখতে চল্লিশ বছর অতিক্রম হয়ে গেল। এ যুবক ভাই, তুমি মনে করিও না তোমার পঁচিশ বছরে তুমি পদার্পণ করেছো, মনে হয় তুমি সত্তর বছর বাঁচবা না। না, তোমার মতো যুবক ভাইয়েরা রাস্তার ভিতরে বাইক অ্যাক্সিডেন্টে গাড়ির চাপায় চাকার তলে পিষে মরতেছি কি মরে না।
কিছুদিন আগে প্রায় প্রায় এক মাস হয়ে গেল, আমিও বাইক অ্যাক্সিডেন্ট হয়েছিলাম, এমন ভাবে পড়েছিলাম গো, কেমন করে জানি আল্লাহ তাআলা আমাকে নিজ কুদরতি ভাবে আমাকে আল্লাহ হেফাজত করেছে। আমি ছিলাম পিছনে ভাই, আমার সামনে ছিল আমার ড্রাইভার। ড্রাইভার অনেক মারাত্মক আঘাত পেয়েছে, মেন রোডের ভিতরে পড়ে গিয়েছি। রাত প্রায় আটটা বাজে। আমার ড্রাইভারের পায়ের একটা আঙ্গুলের নখ একেবারে উঠে গিয়েছে, দুই হাঁটুর ভিতরে কঠিনভাবে আঘাত পেয়েছে, রাস্তার পাথরগুলো হাতের ভিতরে ঢুকে পড়েছে। কত মারাত্মক অ্যাক্সিডেন্ট তার হয়েছে। আল্লাহ আমাকে কিছুই দেয় নাই, নিরাপদে রেখেছে। আল্লাহ তাআলা আমাকে বুঝাইতে চেয়েছে, বান্দারে একজনকে অসুস্থ বানাইলাম আর তোকে সুস্থতা দিলাম, মনে করিস না এখানে কোনো কিছু রয়েছে, এটাও আমি আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। সর্বদাই শুকরিয়া, সর্বহালতে সুখে দুঃখে করা লাগবে আমি আল্লাহ। এ ভাই, কে থাকবো কে থাকবো না কেন জানা নেই গো। ও পর্দার আড়ালে বসা মাগু, বান্ধবীদের সাথে কথা বলা বাদ দিয়া খরগোশের মতো দুইটা কানকে খাড়া করে দিয়া জীবনের শেষ বয়ানটা মনে করে শুনে যাও। পিতামাতা তোমাদেরকে নিয়ে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বয়ান করেছে। এ আমার যুবক ভাইয়েরা, ও আমার বৃদ্ধ বাবাজিরা গো, তোমাদের মর্যাদা আল্লাহ তাআলা কোরআনে বর্ণনা করেছেন। আমরা কোরআন পড়তে জানি না, কোরআন বুঝতেও জানি না, কোরআনকে আমরা সাদরে গ্রহণ করতে পারি না, যার কারণে আমরা অভিভাবক যারা রয়েছি, যারা পিতা রয়েছি, যারা মা রয়েছি, আমরা আমাদের মর্যাদা সম্পর্কেও জানি না। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলে দিয়েছেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন গো, জগদল এলাকার মা বোনরা, মুসলমান ভাইরা শুনে নাও, আল্লাহ তাআলা জানায়া দেয় কোরআনুল কারীমে, আমি আল্লাহ তাআলা নির্দেশ দিলাম রে। কি নির্দেশ দিয়া দিলাম? দুনিয়ার জমিনে গোলামি করতে হবে আমি আল্লাহ তাআলার, ইবাদত করতে হবে আমি আল্লাহ তাআলার। এ বান্দা, আমি আল্লাহ তাআলার ইবাদত করবি এটা ঠিক, তবে সাবধান শুনে নে রে, মন গড়া ভাবে ইবাদত করলে আমি আল্লাহ তাআলা কবুল করব না ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। যাদের মাধ্যমে, যেই পিতার মাধ্যমে, যেই মায়ের মাধ্যমে আলমে আরওয়া থেকে তোর রূহটা তোর পিতা মাতার মাধ্যমে তোর মায়ের গর্ভে দিয়েছিলাম, ওই মায়ের গর্ভ থেকে তোকে দুনিয়ার জমিনে আগমন করিয়েছি রে, ওই পিতা মাতার সাথে ভালো আচরণ করার সাথে সাথে আমি আল্লাহ তাআলার গোলামি করবি তো, এই গোলামিটা আর সে আল্লাহ আমি আল্লাহর কাছে সরাসরি পৌঁছে যাবে। আগামীকালকে সুবহানাল্লাহ কেউ বাড়ি থেকে যায় ঘুম থেকে উঠে জোরে কোন সুবহানাল্লাহ। আপনাদেরই কোন গান গাইলাম সুবহানাল্লাহ আসতে না, চিন্তা করেছেন? যারা অভিভাবক রয়েছেন ভালো করে বুঝেন, যারা সন্তান রয়েছে তোমরা ভালো করে শোনো। বাবার সাথে খারাপ ব্যবহার করো, মায়ের সাথে খারাপ ব্যবহার করো, জান্নাত আল্লাহ এমনি দিবে না। ভালো করে শুনে নাও। তাহলে ইবাদত করতে হবে কার? এখানে তিনটা বিষয়। আল্লাহ বলেছেন গোলামি করতে হবে আমার, এখানে বলেছেন এরপরে পিতা মাতার সাথে ভালো আচরণ করে। তৃতীয় নাম্বার, রসুল যেভাবে করেছেন সেইভাবে। কথা বলেন না কেন? আজকে তো আমরা শয়তানের কথা শুনতে শুনতে, শয়তানের সাজানো গুছানো বেড়াজালে প্রবেশ করতে করতে পিতামাতার সাথে খারাপ ব্যবহার করি, রসুলের সুন্নাহ মানি না, আল্লাহকেও গালি দিতে দ্বিধাবোধ করি না। আওয়াজ দিয়ে বলতে হবে কথা ঠিক না বেঠিক? মিয়া জান্নাত পাইবা না। তাহলে আল্লাহ বলেছেন ইবাদত করতে হবে আমি আল্লাহ, পিতামাতার সাথে ভালো আচরণ করি। এখন পিতামাতার সাথে কখন আমরা ভালো আচরণ করি? মায়ের পেটে থাকা অবস্থায়, না মায়ের পেট থেকে দুনিয়াতে আসার পরে, না কখন? সেই নীতিমালাও আল্লাহ তাআলা একটা সময় নির্ধারণ করে দিয়েছে। স্বাভাবিক আমরা যেটা দেখি স্বচক্ষে প্রমাণিত, আমাদের পিতামাতা যখন বয়স হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায়, তখন পিতামাতা সন্তানের জিম্মায় থাকে, সন্তানের দায়িত্বের ভিতরে থাকে। কথা বলে ঠিক না ঠিক? মানে তখন পিতামাতা একেবারে বৃদ্ধ হয়ে যায়, তাদের কর্ম করার মতো, চলার মতো তাদের কোনো অস্তিত্বই থাকে না, ছোট মানুষের মতো। কথা বলে ঠিক না ঠিক? সমাজের ভিতরে প্রচলন আছে না, ছোট মানুষটাকেও বলে চ্যাংরা মানুষ, চেংড়ি মানুষ। যেনি বৃদ্ধ হয় চ্যাংরা বলে, কি বলে না? মানে ছোট মানুষের স্বভাব যেরকম, বৃদ্ধ মহিলা পুরুষের স্বভাবটা ওইরকম হয়ে যায়। আর কথা বলে ঠিক না ঠিক? ছোট বাচ্চা বাবার কাছে পাঁচটা টাকা নিবে, মজা খাবে, যেরকম ভাবে অপেক্ষায় থাকে, বৃদ্ধ পুরুষ মহিলা তার ছেলের কাছে তার মেয়ের দিকে তাকায় থাকে, আমার ছেলেটা আমাকে দশটা টাকা দিবে, আমি বাজারে গিয়ে চা খাবো। কথা বলা ঠিক না ঠিক? এই জন্য তোমরা শুনে নাও যুবক ভাইয়েরা, আর বৃদ্ধ বাবাজিরাও ভালো করে শুনে নেন, আপনাদের সম্মান আল্লাহ তাআলা কিভাবে দিয়েছে। কখন আমরা পিতামাতা সম্মান করবো, কখন? আল্লাহ তাআলা বলতেছে কষ্ট হচ্ছে কি ভাই? কষ্ট হচ্ছে? আর পিছনের ভাইয়ের কথা বলে না, কষ্ট হচ্ছে? আলোচনা চলবে কি চলবে না? এই আলোচনা শোনার দরকার আছে না নাই? এখান থেকে আলোচনা শুনে আমাদের জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই? এই আলোচনাগুলো শুনে আল্লাহ তাআলার ভালোভাবে গোলামি করার দরকার আছে না নাই? ভাইরা, এই জন্য খরগোশের মতো কান খাড়া করেন। এটা কোনো রাজনীতির মঞ্চ নয় যে আমি এসে রাজনীতির আলোচনা করলাম, আপনারা আমাকে নির্বাচনে পাশ করে আমাকে প্রেসিডেন্ট বানায় দিলেন, এটা এমন কিছু মঞ্চ? হ্যাঁ, এই জন্য আপনারা আয়োজন করছেন এখানে। এখানে আসলে কিছু আমলের কথা শুনবো, বিনিময়ে আমল করতে পারে জান্নাত যাবো, কথা বলেন ঠিক না বেঠিক? ভাইরা জোরে বলেন আমিন, আরো আমিন বলেন জোরে, আল্লাহ কবুল করুন।